নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চালের আটার রুটির রেসিপি। একদম তুলোর মতো সফট হবে, আর কিভাবে পরের দিন পর্যন্ত এটাকে নরম আর সফট রাখা যায় সেই টিপস আমি আপনাদেরকে বলে দেবো। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিন আমার আজকের রেসিপি চালের আটার রুটি। শবে বরাতের সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। রেসিপিটি শুরু করছি। প্রথমে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি জল। যে বাটি মেপে জল নিয়েছি সেই বাটি মেপেই আমি চালের গুঁড়োটা ব্যবহার করব। জলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। অনেকেই এখানে তেল ব্যবহার করেন, আমি এখানে কোনো রকম তেল বা ঘি ব্যবহার করব না। এবারে ওই বাটিতে যতটা জল নিয়েছিলাম ঠিক ততটাই নিয়ে নিয়েছি চালের গুঁড়োটা। এবারে খুব ভালো করে চালের গুঁড়োটাকে ওই ফুটন্ত জলের মধ্যে মিশিয়ে দিতে হবে। জলটাকে ফুটিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। রেখে খুব ভালোভাবে চালের গুঁড়িটাকে জলের মধ্যে ঠিক এইভাবে মিশিয়ে দিতে হবে। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর খুব ভালোভাবে এইরকমভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেব যতক্ষণ না ডোটা একটু ঠান্ডা হয়। শবে বরাতে অনেকেই কিন্তু এই চালের আটার রুটি আর চিকেন খান, আবার এটা গুড় দিয়েও খেতে বেশ ভালো লাগে এই টাইমে। আর দেখুন খুব ভালো করে চালের আটাটাকে আমি কিন্তু ডোটাকে এখন একটা পাত্রে তুলে নিয়েছি। আর এটাকে খুব ভালো করে প্রেস করে করে মেখে ফেলতে হবে, একটা সফট do তৈরি করে নিতে হবে। বন্ধুরা, এই সময় এই মাখাটা যতটা সুন্দর হবে আপনার রুটিটাও ঠিক ততটাই সফট হবে। অবশ্যই এই মাখাটা খুব ভালো করে মাখবেন, মিনিট চারেক ধরে খুব ভালো করে আটাটাকে মাখতে হবে। চালের আটাটাকে মিনিট তিন মিনিট তিনেক ধরে খুব ভালো করে মেখে নিয়েছি। মাখার পরে দেখুন একটা ঠিক এই রকম ডো তৈরি করে নিয়েছি, একদম সফট do তৈরি হয়েছে।
এবার এটাকে একটা ভিজে কাপড় দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, পাঁচ থেকে ছ মিনিট। পাঁচ থেকে ছ মিনিট পরে ফিরে আসব। আর দেখুন আটাটা কিন্তু এতক্ষণে খুব ভালো করে সেট হয়ে গেছে। এখন এই থেকে কিছু লেচি তৈরি করে নেব। রুটির থেকে একটু বড় বড় সাইজের লেচিগুলো তৈরি করতে হবে। সবকটা লেচি তৈরি করা হয়ে গেছে। এখন একটা লেচি নিয়ে খুব ভালো করে হাতের মধ্যে দিয়ে এগুলোকে গোল গোল তৈরি করতে হবে। দেখুন এইভাবে তৈরি করলে কিন্তু কোনো রকমভাবে গায়ে কোনো ফাটল আসবে না। এই চালের আটা রুটিটি সমস্ত লেচিগুলোকে ঠিক এইরকম গোল গোল করে নিয়েছি। এখন একটু চালের গুঁড়ো নিয়ে খুব ভালো করে প্রেস করে করে এটাকে একটু বড় করতে হবে। এইভাবে বেলার আগে করে নিলে এগুলো কিন্তু একদমই ফাটবে না। দেখুন বন্ধুরা, ঠিক এইরকমভাবে এটাকে গোল তৈরি করে নিতে হবে আর একটু বাড়িয়ে নিতে হবে, এতে কিন্তু সাইডটা একদমই ফাটবে না। ঠিক এই প্রসেসে কিন্তু আপনারা চালের আটা রুটিটি বানাবেন। দেখুন একটু বড় করে নিয়েছি। এবারে বড় করে নেওয়ার পরে এটাকে বেলে নেবো আলতো হাতে। বেলার সময় খুব হালকা করে দু সাইডে চাপ দিয়ে বেলতে হবে, মধ্যেখানটা চাপ দিয়ে বেলতে যাবেন না, তাহলে কিন্তু যেহেতু চালের আটার রুটি ফেটে যাবে। আর দু সাইডে আপনি যদি চাপ দিয়ে বেলেন তাহলে কিন্তু এটা কোনো রকম ফাটবে না রুটিটি। দেখুন বন্ধুরা, বেশ গোলও হয়েছে আর খুব বেশি ফাটেও নি। দেখুন যেহেতু চালের আটার রুটি সেটা তো একটু সামান্য ফাটতেই পারে দেখুন, তবে কিন্তু খুব বেশি কিন্তু এটা ফাটেনি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এইভাবে সমস্ত রুটিগুলোকে আমি বেলে নেব। একসাথে পাঁচ ছটা আগে বেলে নিচ্ছি। দেখুন বেলাও আমার হয়ে গেছে। এবারে চলে যাব রুটিগুলো তৈরি করার পদ্ধতিতে। একটা চাটু বসিয়ে নিয়েছি আর চাটুটাকে আগে থেকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে মিডিয়াম ফ্লেমে দিয়ে একটা রুটি প্রথমে দিয়ে দিয়েছি। এবারে রুটিটা দিয়ে আলতো হাতে উপরটা একটু চেপে চেপে দিতে হবে। আর প্রথমে এটাকে একবার উল্টে নিতে হবে। যখন হালকা বাবলস আসবে তখন আলতো হাতে উল্টে নিতে হবে, কারণ বন্ধুরা এই চালের আটা রুটিটি কিন্তু ভীষণই নরম থাকে। আপনি যদি তাড়াহুড়ো করতে যান সেক্ষেত্রে কিন্তু এটা ফেটে যাবে বা ভেঙে যাবে, একদমই ফুলবে না। আপনি একটু ধৈর্য ধরে আস্তে আস্তে এটাকে ভেজে নেবেন, তাহলে কিন্তু বেশ সুন্দর আর ফুলকো ফুলকো হবে প্রত্যেকটা রুটি। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু এটা বেশ ফুলতে শুরু করেছে।
ঠিক এইরকমভাবে এগুলোকে তৈরি করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে গ্যাসের ফ্লেমটাকে দেবেন। আর প্রত্যেকটা রুটি তুলে নেওয়ার পরে খুব ভালো করে চাটুটাকে শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন, তাহলে যে সমস্ত চালের আটার গুঁড়োগুলো পড়বে সেগুলো কিন্তু পড়ে পুড়ে যাবে না রুটিটি। আর দেখুন প্রত্যেকটা রুটি ঠিক এই রকম ফুলকো ফুলকো তৈরি হবে বন্ধুরা। আশা করছি আমার আজকের এই চালের আটা রুটির রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর বন্ধুরা, এটাকে আপনারা যদি কলা পাতার মধ্যে রাখেন, কতটা সফট দেখতে পাচ্ছেন রুটিটা। যদি এটাকে কলা পাতার মধ্যে রাখেন তাহলে পরের দিন পর্যন্ত কিন্তু এটা এতটাই নরম থাকবে, তুলোর মতো সফট থাকবে, পরের দিন পর্যন্ত থাকবে। এটাকে কলা পাতায় মুড়ে রাখতে হবে রুটিগুলোকে, তাহলে এই রুটিগুলো কিন্তু পরের দিন পর্যন্ত সফট থাকবে। অবশ্যই এটা মাথায় রাখবেন, রুটিগুলোকে কলা পাতাতে ঠিক এইরকমভাবে মুড়ে রাখবেন, তাহলে এগুলো কিন্তু পরের দিন পর্যন্ত সফট থাকবে। তাহলে এতক্ষণ ধরে ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে।